2001-এর পরে 2008 থেকে যখন এটাকে দেখলো যে এটা বিএনপি অধ্যুষিত এলাকা, সেহেতু এটাকে কেটে তিনটিতে কমিয়ে নিয়ে আসলো, only to suppress that so that BNP get lesser number of members in the parliament. এবং সেই 2008 থেকে এখন পর্যন্ত সেখানে তিনটি করে রেখেছে। আমরা সেজন্যই চেয়েছি, যেহেতু ঐতিহাসিকভাবে এবং সবচেয়ে গ্রহণযোগ্য যে ইলেকশনগুলো হয়েছিল 2001 পর্যন্ত, সেখানে যেহেতু চারটি আসন ছিল, সেজন্য আমরা চেয়েছি চারটি আসন। এবং চারটি আসন হলে যে সুবিধা হয় সেটা হলো জনগণের অ্যাক্সেস থাকে, more access to the representative in the parliament, এবং যে জাতীয় ডেভেলপমেন্টের যে বরাদ্দ থাকে সেটাও বেশি পাওয়া যায়। এখন যেটা হয়েছে, চারটা থেকে তিনটায় নামিয়ে আনায় 75% of the original যে বরাদ্দ ছিল সেটা পায়, 25% কমে গিয়েছে। এটা হলো আমাদের মূলত মেইন আর্গুমেন্ট, এটাই আমরা মূলত চেয়েছি।
সবারই একটাই জোর দাবি, আমরা জনসাধারণের দাবিটা, আমাদের নিজস্ব কোনো দাবি না, এটা মানিকগঞ্জের সাধারণ লোক, জনসাধারণের দাবি নিয়ে আমরা আজকে এসেছি যে আমাদের যে 2001-এর যে আসন ছিল সে আসনে আমরা ফিরে যেতে চাই। এবং কেন ফিরে যেতে চাই সেটা আপনারা, আমার লয়ারও বলেছে যে আমাদের যে উন্নয়নের বরাদ্দগুলো যেগুলো আসে সেগুলি সঠিকভাবে বন্টন হয় না, জনসাধারণের কোনো বিন্দুমাত্র কোনো কাজই তারা করতে পারছে না। এর জন্য আমরা চাচ্ছি যে এলাকাবাসীর দিকে তাকিয়ে যেন এটা চারটা আসনে ফিরে নেওয়া হয়। এটা আমাদের জোর দাবি, মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে আমাদের জোর দাবি যে আমরা আমাদের সে আগের আসনে, চারটা আসনে ফিরে যেতে চাই।